নমস্কার বন্ধুরা, Tuku er tukitaki চ্যানেলে আপনাদের স্বাগত। তা আজকে আমি বানাবো মুগ পুলি বা ভাজা পিঠে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর সকলে তো বানায় পৌষ সংক্রান্তির সময় পিঠে, আর এই ভাজা পিঠেটা কিন্তু বারো মাসই বানানো যায় সামান্য কিছু উপকরণ দিয়ে। তা এটা বিকেলে চায়ের সাথেও খেতে ভালো লাগে, আর একদম খাস্তা মুচমুচে। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে প্রথমে নিয়ে নিচ্ছি রাঙা আলু আড়াইশো, মুগ ডাল আড়াইশো, চালের গুঁড়োটা আন্দাজ মতো নেব। আর নিয়ে নিচ্ছি চিনি, নারকেলের পুর, ঘি, ময়দা, নুন, শুকনো লঙ্কা, জিরে, ধনে, অল্প খাবার সোডা, হলুদ, আদা। চলুন তাহলে শুরু করা যাক। আমি হালকা করে ভেজে নেব, আর বেশি ভাজলে সেদ্ধ হবে না, ভাজলে একটু গন্ধটাও ভালো হয়। ভাজা হয়ে গেছে, এটাকে আমি ভালো করে ধুয়ে সিদ্ধ করতে দেব। এবার আমি গরম জল হয়ে গেছে, মুগ ডালটা সিদ্ধ করে নেব। মুগ ডাল আর মিষ্টি আলু, রাঙা আলু। জল দেব আন্দাজ মতো করে, গরম জল বসিয়ে রেখেছি। এবার রাঙা আলুটা দিয়ে দিচ্ছি। মুগ ডাল হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার একটু গরম জল দিচ্ছি। তাহলে চলুন ভাজা মশলাটা করে নিই। শুকনো কড়াইয়ে আমি গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা হালকা করে বাদামি করে আমি ভেজে নিচ্ছি। এই দেখুন সুন্দর রং হয়েছে আর ভাজা হয়ে গেছে, গন্ধটাও বেরিয়েছে। বেশি ভাজলে আবার তিতো হয়ে যাবে। এইবার আমি এটাকে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। তেল দিলাম, আদা বাটাটা ভেজে নেব। একটু তেলে নুন ফেলে দেবো, কারণ আদাটা ঠিক হবে কম। একটু হলুদ দেব, করে ভাজলেই হয়ে যাবে, একটু গন্ধ থাকবে। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, জলও আন্দাজ মতো হয়েছে। এইবার হাতায় করে এইগুলো চেপে চেপে গলা গলা করে নেবো আলুগুলো। এর মধ্যে দিলাম আদা ভাজা মশলাটা, ভাজা গুঁড়ো মশলা কিন্তু খুব কমই লাগে, হ্যাঁ আন্দাজ মতো দিলাম। আর চিনিটা একটু বেশি দেবো, চার চা চামচের মতো দিলাম।
আর অল্প একটু খাবারের সোডা, খাবারের সোডা বেশি হলে কিন্তু ফেটে যাবে, অল্প। এটা এবার খুব ভালো করে মেখে নেব। অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে মাখাবো। অল্প গরম আছে, ভালো মাখানো হবে। মাখাতে থাকো। আর একটু চালের গুঁড়ো লাগবে, অল্প অল্প করে দিচ্ছি। এটা সিদ্ধ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়োও দিতে পারেন। চাল গুঁড়োটা একবারে বেশি দেবো না, অল্প অল্প করে দিলে ভালো হবে আন্দাজ মতো। আর নইলে চালের গুঁড়ো বেশি হলে পিঠেটাও খেতে ভালো লাগবে না। মুগ পিঠে তো, মুগ ডালের পিঠে। একটা অন্য পাত্রে তুলে নিলাম। এইবার ভালো করে থাঁসতে হবে। ভালো করে থাঁসলে আর ডালটা তো মিশতে হবে না। এই যে আমার মাখানো হয়ে গেছে, একদম সুন্দর করে একটু নরম তাকে মাখিয়েছি। এইবার একটু ময়দা দিয়ে থেসে নেব। অনেকে বলেন যে তেলে দিলে ভাজা পিঠে ফেটে যায়, ময়দাটা দিয়ে থাসলে ফাটবে তো না, অথচ প্লেন হবে পিঠেটা। হয়ে গেছে, থাসা হয়ে গেছে আমার। একটু ঘি মাখিয়ে দিলাম। ঘি মাখিয়ে আবার ভিজে কাপড় চাপা দিয়ে দেবো। এটাকে আমি সুতির কাপড়, পরিষ্কার কাপড় ভিজিয়ে নিংড়িয়ে আমি চাপা দিয়ে রাখবো। ঠিক এরকম হবে মাখানোটা। এবার আমি এটা দুটো ভাগ করে নেব। দেখুন ঠিক এইভাবে মাখাতে হবে। হ্যাঁ, খুব শক্ত করলেও হবে না, খুব নরম করলেও হবে না। তাহলে এবার পিঠেগুলো লেচি কেটে নিই, লেচি কেটে নিয়ে তৈরি করব। এই যে এইভাবে বাটির আকারে করে নেব, পুর ভরবো। পুর না দিলেও কিন্তু এটা চায়ের সঙ্গে খেতে ভালো লাগে। পুর দিলে এক স্বাদ, আর পুর না দিলে আর এক স্বাদ। পুর না দিলে চায়ের সঙ্গে দারুণ লাগে। এটা যত ভালো করে মোড়া যায় ততই ভালো। আর ভালো করে না মুড়লে পুরটা কিন্তু বেরিয়ে যাবে। আর শুধু পুর না, এইগুলোও ফেটে যায়, ফেটে গেলে পুরটা বেরিয়ে আসবে। ভাজা পিঠে পিঠের আকারে বানিয়ে নিয়েছি, গোল গোল করে লম্বা করে। এইবার কি করব, ছাঁকা তেলে ছেঁকে নেব। তাহলে চলুন ভাজা যাক।
এবার চলুন, তেল আমার গরম হয়ে গেছে, ছাঁকা তেলে ভেজে নেব। যত কটা দেয় অল্প অল্প করে দেবো। আবার দিচ্ছি, দেওয়ার পর একটু পরে আমি কমিয়ে দেবো, একটু রং ধরবে তখন কমিয়ে দেবো। আঁচ কমিয়ে দিয়েছি, কমিয়ে না দিলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। দেখুন কি সুন্দর কালার এসছে, যেন ল্যাংচা ভাজা পিঠে নয়। আর ওই যে একটু যদি শেষে ময়দা মাখিয়ে দেওয়া হয় না, তো এইরকম কোনো দিনই কোনো পিঠেই ফাটবে না ময়দা দিলে। আর একটু হবে লাল লাল করে। কালার দেখুন, এই দেখুন একদম মচমচে হয়েছে, ভাঙছি তা মুড়মুড় করে আওয়াজ হচ্ছে। এই যে আমার মুগ পুলি বা ভাজা পিঠে রেডি। আর এইরকম করে বানাবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করে জানাবেন।
ধন্যবাদ।